পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা আল্লাহ পাক দিয়েছেন এই কোরআনের ভিতরে। এখানে আপনার কোনো জ্ঞান কোরআন নেবে এটা আপনি কল্পনাই করতে পারেন না। আপনি নিজেকে মহাজ্ঞানী ভাবতে পারেন, পৃথিবীর সর্বোচ্চ বিশ্ববিদ্যালয় থেকে আপনার ডিগ্রি থাকতে পারে, আপনার পিএইচডি থাকতে পারে, ওটা আপনার বিষয়। বিশ্বাস করেন, আপনার ওই ডিগ্রি, ওই জ্ঞানের দাম কোরআনের কাছে সামান্য পরিমাণ নয়, যদি আপনি ইমানদার না হয়। কথা বলেন ঠিক কিনা? আর আপনার কোনো জ্ঞান নেই, কিন্তু আপনি আল্লাহকে মানেন, আপনার অনেক দাম কোরআন দিয়েছে, শর্ত আপনাকে ইমানদার হতে হবে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, আমি আপনাদেরকে একটু তথ্য দিই। আপনারা জানেন কিনা, বর্তমান বিশ্বে যতগুলো মানুষ বসবাস করে, প্রত্যেকটা মানুষ কোনো না কোনো ধর্মে সে অনুসরণ করে, হোক সে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, নাসরা। সম্ভবত মনে হয় 5% মানুষ তারা কোনো ধর্মকে অনুসরণ করে না, তাদেরকে আমরা বলি নাস্তিক বলি আমরা। এই যে পুরা পৃথিবীর 95% মানুষ তারা যে ধর্মকে অনুসরণ করে, এই 95% মানুষ ধর্ম অনুসরণ করে প্রায় 43,000। ইনসাইক্লোপিডিয়া অফ ব্রিটানিকায় যে তথ্য এসেছে যে পৃথিবীতে ছোটখাটো ধর্ম মিলিয়ে ধর্মের সংখ্যা 43,000 in religious in the world. এই বিশ্বের ভিতরে 43,000-এর মতন ধর্ম আছে। আমি আপনাদেরকে একটু প্রশ্ন করি, এই 43,000 ধর্মের ভিতরে একমাত্র আমার রবের কাছে, আমার মালিকের কাছে পছন্দনীয় ধর্ম, উত্তম ধর্ম, চয়েসফুল ধর্ম, বিউটিফুল ধর্ম, অ্যাকসেপ্টেবল ধর্ম, তার নাম কি বলেন তো? বলেন কি? ইসলাম। বলেন কি? ইসলাম। তাহলে ইসলাম ছাড়া বাকি যে 42,999টা ধর্ম আছে, এই সমস্ত ধর্মগুলা হচ্ছে মানব রচিত, এর কোনো ভিত্তি নাই। যদি কোনো ব্যক্তি ইসলামকে বাদ দিয়ে অন্য কোনো ধর্মকে নিজের ধর্ম হিসাবে গ্রহণ করতে চায়, ইসলামকে বাদ দিয়ে অন্য কোনো ধর্মকে নিজের জীবনের সংবিধান হিসাবে গ্রহণ করতে চায়, সেই সম্পর্কে কোরআনের দিক নির্দেশনা আছে কিনা বলেন? আমার বন্ধুগণ, গভীর লক্ষ্য, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিয়েছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। পৃথিবীতে যতগুলো ধর্ম আছে, পৃথিবীতে মানব রচিত যতগুলো সংবিধান আছে, পৃথিবীতে মানব রচিত যতগুলো পদ্ধতি আছে, সবগুলো পদ্ধতি বাদ একমাত্র আল্লাহর কাছে চয়েসফুল, বিউটিফুল, অ্যাকসেপ্টেবল ধর্ম, তার নাম হচ্ছে ইসলাম। কথা বলেন ঠিক কিনা? মালিক জানিয়ে দিচ্ছেন, ওয়ামাই ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালান ইউকবালা মিনহুম ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যদি কোনো ব্যক্তি ইসলামকে বাদ দিয়ে, ইসলাম ধর্মকে বাদ দিয়ে অন্য কোনো ধর্মকে নিজের ধর্ম হিসাবে গ্রহণ করে, ইসলামী সংবিধানকে বাদ দিয়ে অন্য কোনো সংবিধানকে নিজের ধর্ম হিসাবে গ্রহণ করে, ইসলামী জীবন ব্যবস্থাকে বাদ দিয়ে অন্য কোনো জীবন ব্যবস্থাকে নিজের জীবন ব্যবস্থা হিসাবে যদি গ্রহণ করে, আর ওই অবস্থায় যদি ইন্তেকাল করে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ওই ধর্মের উপরে সে হাজার ইবাদত করুক, ওই ধর্মের উপরে সে লক্ষ লক্ষ বিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন অর্থ যদি ব্যয় করে, ওই ধর্মের উপরে যদি সারা জীবন সে কাটিয়েও ফেলে, তার ওই ধর্ম, তার ওই দান, তার ওই সাদকা, তার ওই নামাজ, তার হজ আর যাকাত আল্লাহর দরবারে কবুল হবে না, বরং ওই ব্যক্তি কিয়ামতের ময়দানে ক্ষতিগ্রস্তদের ভিতরে পড়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে ইসলাম আমাদেরকে বলে দিয়েছে একমাত্র প্রকৃতপক্ষে সত্য ধর্ম হচ্ছে ইসলাম। আর সত্য ধর্ম ইসলামকে বাস্তবায়নের রূপ যিনি দিয়েছেন, স্বীকৃতি যিনি দিয়েছেন, তিনি হলেন একজন সত্তা। নামটা কি একটু আওয়াজ দিয়ে বলেন, আরো একটু আওয়াজ দিয়ে আল্লাহর নামটা বলেন, আল্লাহ। ওই আল্লাহ আমাদেরকে একটা কিতাব দিয়েছেন, কিতাবের নাম কি আওয়াজ দিয়ে বলেন, আরো আওয়াজ দিয়ে বলেন কিতাবের নাম। এই যে আমি আপনাদের খেদমতে বললাম 43,000 ধর্ম আছে, আপনি বিভিন্নভাবে সার্চ দেন, অনুসন্ধান করেন, দেখেন কোন ধর্ম 43,000 ধর্ম মিলিয়ে 43,000 ধর্মগ্রন্থ আছে, 43,000 ধর্মগ্রন্থের 43 জন হাফেজ নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যে মহাগ্রন্থ কোরআনুল কারীম দিয়েছেন, আমি আজকে অনুসন্ধান করেছি, বাংলাদেশে বর্তমান হাফেজে কোরআনের সংখ্যা 25 লক্ষ। কয় লক্ষ বলেন? শুধুমাত্র বাংলাদেশেই হাফেজে কোরআনের সংখ্যা 25 লক্ষ। তাহলে আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনকে আমাদের দিয়েছে জীবন বিধান, আমাদের দিয়েছে সংবিধান হিসাবে। যদি কোনো ব্যক্তি এই কোরআনকে পিছনে ফেলতে চায়, যদি কোনো ব্যক্তি এই কোরআনকে অপমান করতে চায়, অপদস্থ করতে চায়, কোরআনের আইনকে বাতিল করতে চায়, কোরআনী বিধানকে বাদ দিয়ে মানব রচিত বিধান যদি ঢুকাইতে চায়, একটু বলেন তো মুসলমান জীবন থাকা অবস্থায় এই সংবিধান কি মেনে নেবে?